হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরা পাথর মারছে, নবীজির শরীর দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হইছে, আমি যায়েদ দেখেছি। যেই নবীর শরীরের রক্ত আমরা সাহাবা একরাম যদি পাইতাম তাহলে বরকতের নিয়ে দেখায়া ফেলতাম। সাহাবী এক সাহাবীকে আল্লাহর নবী সিঙ্গা লাগানোর পরে বলছে, সাহাবী আমার এই রক্তটুকু ফালায়া আসো। সাহাবী আল্লাহর নবীর এই সিঙ্গা লাগানোর পরে যে রক্তটা বের হইছে, স্বাভাবিকভাবে সিঙ্গা লাগানোর পরে যে রক্ত বের হয় এটাকে আমরা কুরক্ত বলি। কি রক্ত? কুরক্ত বলি, শরীরের কুরক্ত বলি। এই রক্ত দিছে এক সাহাবীর, যাও এই রক্তটা তুমি ফালায়া আসো। সাহাবী কিছু সময় পরে আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ ফালায়া আসছি। নবীজির কাছে কেমন জানি মনে হয়, বলে কিরে সাহাবী রক্তটা তুমি কোথায় ফেললা? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বরকতের নিয়তে আপনার শরীরের রক্তটা আমি মুখে ফালাইছি, আমার পেটের মধ্যে দিয়ে দিছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তো রক্ত খাও নাই, আমার আমার রক্ত পান করো নাই, তুমি তোমার উপরে জান্নাত ওয়াজিব করে নিছ। তাহলে যেই নবীর রক্ত যদি কেউ পান করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। যেই নবীর থুতু মুবারক যদি কেউ শরীরে মাখে তার শরীরটা সুগন্ধিময় হয়ে যায়। সাহাবায়ে কেরাম দেখতেন কখন আমার নবী একটু ঘামে। অনেক সময় মক্কার মহিলারা নবীজির ঘাম আতরের শিশির মধ্যে ভইরা রাখতেন, সুবহানাল্লাহ, বইরা রাখতেন। আর মাঝে মাঝে ছেলে মেয়েদেরকে আতর স্বরূপ দিতেন, কারণ নবীজির ঘাম এটা যেই শরীরে মাখতো কয়েক মাস পর্যন্ত তার কোনো আতর সেন্ট ব্যবহার করা লাগতো না। এই ছিল আমার আপনার নবী। সেই নবীরে তায়েফের কাফেররা দূর দূর করে তারা দিছে। যায়েদ বিন হারেসাকে সাথে নিয়া, আমার আপনার নবী যায়েদ বিন হারেসাকে সাথে নিয়া উতবা এবং সাইবার খেজুর বাগানে আশ্রয় নিছে। হযরতে যায়েদ বিন হারেসা বলেন, আমার নবীর শরীরগুলো আমি মুছে দিতেছিলাম, আমার শরীরের জামাটা ছিঁড়ে ছিঁড়ে নবীজিকে মুছতে থাকলাম, মুছে দিতে থাকলাম। এক পর্যায়ে নবীজি যখন একটু সুস্থ হলো, নবীজি যখন একটু সুস্থ হইছে, হওয়ার পরে এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এবার দোয়া শুরু করে দিছে, আল্লাহুম্মা ইলাইকা আশকু দুফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাসি ইয়া আরহামার রাহিমিন আনতা রাব্বুল মুস্তাদআফিন ইলা মিন তাক ইলা মান তাকিলনি ইলা আদুবিন বাঈদ ইয়াতাহাজ্জামুনি আম ইলা সাদিকিন করিব মাল্লাকতাহু আমরি ইল্লাম তাকুন গাদবানান আলাইয়া ফালা উবালি গায়রা আন্না আফিয়াতুকা আওসাউ লি আউযু বিনুরি ওয়াজহিকা আল্লাযী আশরাকাত লাহুজ যুলুমাত। এইভাবে আমার আপনার নবী লম্বা একটা দোয়া করছে। তায়েফের থেকে যখন নবী ফিরে আইসা উতবা সাইবার বাগানে বসছে, একটু সুস্থ হওয়ার পরে নবী দোয়া করছে, জগৎ বিখ্যাত এক দোয়া। এমনিতেই তো নবীদের দোয়া কবুল, এমনিতেই তো নবীরা হলো মুস্তাজাবুদ দাওয়া। নবীরা যেই দোয়াই আল্লাহর কাছে করে আল্লাহ সাথে সাথে কবুল করে। দেখেন না, হযরত নূহ আলাইহিস সালাম মিকদারুহু খামসিনা আলফ সানা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর কওমরে দাওয়াত দিছে। দাওয়াত দিয়া মায়ুস হয়ে গেছে, দেখছে আর কেউ ঈমান আনে না, সত্তর আশি জন আনছে। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। কয় আল্লাহ, এই কাফেরের বাচ্চা কাফেরদেরকে আমি সাড়ে নয় শত বছর দাওয়াত দিলাম, এরপরে ওরা ঈমান আনলো না। লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আল্লাহ ওদেরকেও ছাইরেন না, আপনি ওদের ছেলে মেয়েদেরকেও ছাইরেন না, সবগুলারে ধ্বংস করেন। আল্লাহ রব্বুল ইজ্জত বলে, নবী তুই, ও নবী নূহ, তুই হলো মুস্তাজাবুদ দাওয়া, তোর পবিত্র মুখ দিয়ে দোয়া বের হইছে, তাইলে যা, আমি ওদের আগামী নসলকেও ছাড়বো না। সবাই রে প্লাবন দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করছে, তো কি করছে, বানর আর শুয়োর বানায়া দিছে। কারণ নবীদের দোয়া হলো কবুল দোয়া, মুস্তাজাবুদ দোয়া। আর শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যারে না বানাইলে আল্লাহ আসমান বানাইতেন না, যারে না বানাইলে আমার আপনার আল্লাহ তাআলা জমিনকে বানাইতেন না, যার জন্য কুল কায়নাত সবকিছু সাজাইছেন, সেই নবীরে তায়েফবাসী কষ্ট দিছে। যেই নবী আল্লাহর কাছে যা চায় আল্লাহ বলে, হাবিব আপনি চাইছেন জান দিয়ে দিলাম। দুনিয়ার মধ্যে আজ পর্যন্ত এমন কোন নজির নাই যে সূর্য উঠেছে, ওঠার পরে ডুবতে দেরি করছে। কিন্তু একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের যোহরের নামাজের পরে ঘুমাইছে, যোহরের নামাজের পরে ঘুমাইছে, আসরের নামাজ পড়তে পারে নাই, সূর্যটা হলুদ হয়ে গেছে, ডুবে যাবে যাবে অবস্থা। আল্লাহর নবীর কাছে এসে বলে, ওগো রাসূল, আমি তো এখনো আসরের নামাজ পড়তে পারি নাই, সূর্য তো ডুবে যায় যায় অবস্থা। আল্লাহ তাআলা আল্লাহর রাসূল এমন পাওয়ার দিছে, আল্লাহর নবী বলেন, আলী তুমি যায় নামাজে দাঁড়াও, সূর্যা সূর্যকে ঠেকায় রাখার ব্যবস্থা আমি করতেছি।
নবীজি আল্লাহর কাছে বলে, আল্লাহ, ওগো আল্লাহ, আমার আলী নামাজের জন্য পাগল পারা। কিতাবের মধ্যে আসছে, আলী যখন আজান হইতো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আজান দিতেন তখন আলীর চেহারাটা লাল হয়ে যেত, রক্তিম বর্ণ হয়ে যেত। কেন হইতো? হযরতে আলীকে যখন জিজ্ঞাসা করা হয়েছে আপনার অবস্থা এমন হয় কে আজান দিলে? বলে আরে শোনো না, মুয়াজ্জিন কি বলে? মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটার অর্থ কি তোমরা জানোনি? এইটার অর্থ হলো আল্লাহু আকবার মিন কুল্লি শাই। আল্লাহু আকবার অর্থ হলো আল্লাহ তাআলা বড়। আল্লাহ কত বড় জানোনি? হযরতে আলী বলে আল্লাহু আকবার মিন কুল্লি শাই, আল্লাহ তাআলা কুল কায়নাত সব কিছুর চাইতে বড়। ওই মহান রবের পক্ষ থেকে যখন ডাক আসছে, আমি আলী যতক্ষণ পর্যন্ত আল্লাহর কুদরতি কদমে সিজদা না দেই অত সময় পর্যন্ত আমার দিল ঠান্ডা হয় না। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহরে বলে, ওগো আল্লাহ, আমার আলী নামাজ পাগল, আমার আলী ইসলাম কবুল করার পর থেকে নামাজ কাজা হয় নাই, আজকে আলীর নামাজটা বুঝি কাজা করে দেবা তুমি। আল্লাহ বলে, হাবিব আপনি কি চান? বলে আমি এইটা চাই যে এটা আপনি কারো জন্য করেন নাই। বলে হাবিব কি চান বলেন? বলে সূর্যটাকে কিছু সময়ের জন্য থামায়া দেন। আমরা ঘন্টার কাটা আট পিস করতে পারি, তাই না? যে এগারোটারে এখন থেকে বারোটা বলবো, এমন পিছনে আমরা দেখছি না, মনে আছে আপনাদের? হ্যাঁ, একটা সময় এমন হয়েছিল কিন্তু যে আমরা এগারোটারে কি বলবো এমন এক পিস করতে পারছি, কিন্তু আজ পর্যন্ত সূর্যরে থামায়া রাখছে এমন একজন পারসন আছে, অনলি ওয়ান, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। একে তো এমন পাওয়ারফুল নবী, দুই নম্বরে হলো মুসাফির, দুই নম্বরে দিনই সফরে আছে আমার আপনার নবী, তিন নাম্বার আমার আপনার নবী মাজলুম, আমার আপনার নবী মাজলুম অবস্থায় আছে। এই তিন গুণে গুণান্বিত হয়া উতবা সাইবার বাগানে বৈশা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা করছে, আল্লাহুম্মা ইলাইকা আশকু দুফা কুওয়াতি। কয় আল্লাহ, আমি আপনার কাছে আমার দুর্বলতার কথা স্বীকার করতেছি, আমার দুর্বলতার শিকায়ত করতেছি। ওয়াকিল্লাতা হিলাতি, আল্লাহ আমার যেই কৌশল আপনি দান করছেন এই কৌশলেরও কমতি আছে, এটা আমি স্বীকার করতেছি, শিকায়ত করি আপনার কাছে। মানে আল্লাহর নবী বলছেন এক নম্বরে দোফা কুওয়াতি, কয় আল্লাহ আমার দুর্বলতা, অর্থাৎ আমি দ্বীন ইসলামকে তায়েফবাসীর কাছে মনে হয় সেইভাবে উপস্থাপন করতে পারে নাই, আমি আমার কৌশলের কিছু কমতি আছে, এটার শিকায়ত আপনার কাছে করি, অভিযোগ আপনার কাছে করি। আর ওয়া হাওয়ানি নাসি ইয়া আরহামার রাহিমিন, হে দুর্বলদের দয়ালু, হে দয়ালুদের দয়ালু, সবার দয়ালু, আপনার কাছে আমি শিকায়ত করতেছি। এরপরে আল্লাহর নবী বলেন আনতা রব্বুল মুস্তাদআফিন, কয় আল্লাহ আপনি তো দুর্বলদের রব। আপনি কি? দুর্বলদের রব। আমি এক নম্বরে তো শিকায়ত করলাম যে আসলে আমার নিজের মধ্যে দুর্বলতা আছে এবং কিছু কৌশলেও হয়তো আমার কমতি আছে, কিন্তু রব আপনি তো দুর্বলদের রব। দুর্বলদের রব কে? আল্লাহ। বলে ইয়া আরহামার রাহিমিন আনতা রব্বুল মুস্তাদআফিন ইলা মান তাকিলনি ইলা আদুবিন বাঈদ ইয়াতাহাজ্জাবুনি, কয় আল্লাহ আপনি কি আমারে এমন আপনার এমন কোন শত্রুর কাছে পাঠাইছেন, আমার এমন কোন শত্রুর কাছে আপনি কি আমাকে সফর্দ করছেন যে যারা আমাকে একবারে শেষ করে দিবে, অথবা ইলা অথবা ইলা সদিকিন করিব মাল্লাকতুহু আমরি, নাকি এমন কোন এমন কোন আমার বন্ধুর কাছে অথবা আপনার বন্ধুর কাছে আপনি পাঠাইছেন যার আমার ব্যাপারে সব সিদ্ধান্ত নেওয়ার মালিক তাদেরকে বানায়া দিছেন, এমন কারোর কাছে কি আল্লাহ আপনি আমারে পাঠাইছেন? ইল্লাম তাকুন গদবানান আলাইয়া ফালা উবালি, তবে ইয়া রাব্বাল আলামিন শুনে রাখেন, আল্লাহ আপনি শুনে রাখেন, শুনে রাখেন, আপনি আপনার আমার শত্রুর কাছে পাঠান অথবা আমার পুরা জিন্দেগির মালিক বানাইছেন এমন কিছু বন্ধুর কাছেই আপনার পাঠান না কেন, ইল্লাম তাকুন গদবানান আলাইয়া ফালা উবালি, আপনি যদি আমার উপর রাগান্বিত না হন তাহলে আমার কোনো পরোয়া নাই। সুবহানাল্লাহ। এত কষ্টের পরেও নবী কি বলেন যে রব আপনি যদি আমার উপরে রাগান্বিত না হন তাহলে আমার কোনো পরোয়া নাই। আমাদেরও একই কথা, হাজারো কষ্টের মধ্যে আমরা থাকতে পারি, খায়া থাকতে পারি, না খায়া থাকতে পারি, কিন্তু রব আপনি যদি আমাদের উপরে রাজি থাকেন তাহলে আমাদের কোনো পরোয়া নাই, ঠিক কি না? আমরা ইমানদার নবীর সুরে সুর মিলায়া বলতে চাই, জেলে যাইতে পারি কিন্তু ইমান ছাড়তে পারি না, জেল হাজত হইতে পারে কিন্তু হক কথা ছাড়তে পারবো না। নবীর মতো শ্রেষ্ঠ নবী আমরা পাইছি, যেই নবীর ব্যাপারে কিছু সময় আগেও বললাম, তারপরেও দ্বীনের খাতিরে আমার আপনার নবী যদি এত কষ্ট সহ্য করতে পারে দোস্ত, তাহলে সামান্য কষ্ট কি আমরা ইমানের জন্য বইতে পারবো না? অবশ্যই। এজন্য আমরাও নবীর সুরে সুর মিলে বলতে চাই যে ইল্লাম তাকুন গদবানান আলাইয়া ফালা উবালি, আল্লাহ আপনি যদি রাজি থাকেন আমরা কিচ্ছুরই পরোয়া করি না। সুবহানাল্লাহ, আমরা কিছুর পরোয়া করি না। গায়রা আন্না আফিয়াতুকা আওসাউলি, কয় আল্লাহ তবে আপনার ক্ষমাকে আমার জন্য একটু প্রশস্ত করে দেন। আমরাও বলি রব আপনার ক্ষমাকে আমাদের জন্য কি করে দেন? প্রশস্ত করে দেন। আউযু বিনূরি ওয়াজহিকাল্লাযী আশরাকাত লাহুজ জুলুমাত। কয় আল্লাহ, আপনার কাছে আমি আশ্রয় চাই ওই নূরের মাধ্যমে, আপনার ওই নূরের চেহারার মাধ্যমে, আল্লাযী আশরাকাত লাহুজ জুলুমাত, যেই নূরে দুনিয়ার সমস্ত অন্ধকার আলোকিত হয়ে যায়। ওয়াসালুহা আলাইহি দুনিয়া ওয়াসালুহা আলাইহি আমরুদ দুনিয়া ওয়াল আখিরা, আপনার যেই পবিত্র নূরের চেহারার মাধ্যমে, আপনার যেই পবিত্র নূরের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের সমস্ত কাজ সমাধা হয়ে যায়।